চলুন, আজ একটা দারুণ বিজনেস মিস্ট্রি নিয়ে কথা বলা যাক। আর এই গল্পের কেন্দ্রে আছে ভারতের সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটা, Reliance Industries.
আচ্ছা, ব্যাপারটা একবার ভেবে দেখুন তো। একটা কোম্পানি ঘোষণা করল যে তারা রেকর্ড লাভ করেছে, কিন্তু তারপরেও তাদের শেয়ারের দাম ধুম করে পড়ে গেল। কিভাবে সম্ভব? এটাই তো আসল ধাঁধা, তাই না? চলুন, এর উত্তর খোঁজা যাক। প্রথমে তো খবরটা দারুণ ছিল। Reliance Industries জানালো তাদের নেট প্রফিট গত বছরের তুলনায় আটাত্তর শতাংশ বেড়েছে, মানে বিশাল একটা লাভ। কিন্তু মজাটা হলো, ঠিক এর পরেই এত ভালো খবরের দিনেও শেয়ারের দাম প্রায় তিন শতাংশ পড়ে গেল। অদ্ভুত লাগছে না শুনতে? বিশাল লাভের পর দাম কমার কারণটা কি? এই যে একটা অদ্ভুত পরিস্থিতি, একদিকে দুর্দান্ত পারফরম্যান্স আর একদিকে শেয়ারের দাম পড়ছে, এটাকে আমরা বলতে পারি একটা পারফরম্যান্স প্যারাডক্স। তো চলুন, এই প্যারাডক্সটাই আজ আমরা ভাঙব। তদন্ত শুরু করার আগে চলুন একটু রিলায়েন্সকে চিনে নিই। এটা কিন্তু শুধু ভারতের সবচেয়ে বড় পাবলিক কোম্পানি নয়, তেল, রিটেল থেকে শুরু করে জিওর ডিজিটাল সার্ভিস পর্যন্ত সবখানেই এদের দাপট। বলতে গেলে মুকেশ আম্বানির এই কোম্পানিটা ভারতের অর্থনীতির একটা বিরাট ইঞ্জিন। তাই এদের সামান্য ওঠানামাতেও পুরো বাজারে তার আঁচ লাগে। তাহলে চলুন, এই রেকর্ড লাভের পেছনে আসল গল্পটা কি সেটা খুঁজে বের করা যাক। সংখ্যার গভীরে গেলেই হয়তো আসল কারণটা বেরিয়ে আসবে। আর এখানেই প্রথম ক্লুটা পাওয়া গেল। দেখুন, মোট যে ছাব্বিশ হাজার নশো চুরানব্বই কোটি টাকার লাভ দেখানো হয়েছে, তার প্রায় ছাব্বিশ শতাংশ, মানে আট হাজার নশো চব্বিশ কোটি টাকা কিন্তু রেগুলার ব্যবসা থেকে আসেনি। এটা এসেছে একটা অ্যাসেট বা সম্পত্তি বিক্রি করে। আর বাজারের নিয়ম হল, সব লাভকে কিন্তু এক চোখে দেখা হয় না। এই ধরনের ওয়ান টাইম গেইন বা এককালীন লাভকে বিনিয়োগকারীরা খুব একটা পাত্তা দেন না, কারণ এটা তো আর প্রতি বছর হবে না, তাই না? কিন্তু এখানেই তো গল্পটা আরও জমে উঠল, কারণ ওই এককালীন লাভটা যদি আমরা বাদও দিই, তাহলেও কোম্পানির মূল ব্যবসাগুলো কিন্তু ফাটিয়ে দিয়েছে। Oil to chemicals, Jio, Reliance Retail সবখানেই দারুণ গ্রোথ। এমনকি জিওর ফাইভ জি কাস্টমারও দুশো মিলিয়ন ছাড়িয়ে গেছে। তাহলে তো প্রশ্নটা আরও বড় হয়ে দাঁড়ায়, সব যদি এতই ভালো, তাহলে সমস্যাটা ঠিক কোথায়?
এই রহস্যের সমাধান করতে গেলে আমাদের দুটো আলাদা চশমা দিয়ে বাজারকে দেখতে হবে, কারণ এখানে সংখ্যার চেয়েও দৃষ্টিভঙ্গির খেলাটাই বড়।
ভাবুন তো, আবহাওয়া আর জলবায়ুর মতো Technical Analysis হল ঠিক আজকের আবহাওয়ার মতো, মানে বাজারের মুড এখন কেমন, শেয়ারের দাম বাড়ছে না কমছে, এসব। আর Fundamental Analysis হল কোম্পানির দীর্ঘমেয়াদী জলবায়ুর মতো, মানে কোম্পানিটা আসলে কতটা শক্তিশালী, তার ব্যবসা বাড়ছে কিনা, ভবিষ্যৎ কেমন। আর রিলায়েন্সের ক্ষেত্রে খবর ভালো থাকলেও বাজারের আবহাওয়া কিন্তু সেদিন বেশ ঝোড়ো ছিল। টেকনিক্যাল ইন্ডিকেটরসগুলো একটা শর্ট টার্ম দুর্বলতার দিকেই ইঙ্গিত দিচ্ছিল, যার দাম কমার একটা বড় কারণ।
টেকনিক্যাল চার্টগুলোতে তখন বেশ কিছু বিক্রি করার সিগন্যাল আসছিল। যেমন ধরুন, আরএসআই বলে একটা ইন্ডিকেটর আছে, সেটা সাতাশের কাছাকাছি চলে এসেছিল, যার মানে হল শেয়ারটা প্রয়োজনের চেয়ে বেশি বিক্রি হয়ে গেছে। ম্যাকডি বা এডিএক্সের মতো অন্য ইন্ডিকেটরগুলো একই কথা বলছিল, এখন বিক্রির চাপ বেশি। আর এই সিগন্যালগুলো দেখেই অনেক ট্রেডার, যারা অল্প সময়ের জন্য কেনাবেচা করেন, তারা লাভ তুলে নিতে শুরু করেন। একেই বলে প্রফিট বুকিং।
তাহলে চলুন সব সূত্রগুলোকে এক জায়গায় করে দেখা যাক, এই প্যারাডক্সের শেষটা কোথায়?
তাহলে দেখুন, পুরো ছবিটা এখন পরিষ্কার। আসলে একই খবরকে দুই দল লোক দুইভাবে দেখছিল। একদিকে ছিল শর্ট টার্ম ট্রেডাররা। তারা দেখল লাভের একটা বড় অংশ তো ওয়ান টাইম, আর টেকনিক্যাল চার্টও বলছে বিক্রি করো, তাই তারা চটজলদি লাভ তুলে নিয়ে বেরিয়ে গেল। আর অন্যদিকে ছিল লং টার্ম ইনভেস্টাররা। তারা ওই এককালীন লাভের দিকে তাকায়নি। তাদের ফোকাস ছিল জিও আর রিটেলের মতো মূল ব্যবসার দুর্দান্ত পারফরম্যান্সের দিকে। তারা কোম্পানির দীর্ঘমেয়াদী জলবায়ুকে দেখছে, যা বেশ স্বাস্থ্যকর।
শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায় যে বাজারের এই যে স্বল্পমেয়াদী ভয় বা শর্ট টার্ম প্যানিক, এটা কি লং টার্ম ইনভেস্টরদের জন্য আসলে একটা বড় সুযোগ? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।